This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বহুতল আবাসনগুলিতে ভোট কেন্দ্র করতে চায় নির্বাচন কমিশন। এর আগেও এই নিয়ে সমীক্ষা রিপোর্ট ডিএমদের কাছ থেকে চেয়েছিল নির্বাচন কমিশন। এবার আবার চাওয়া হয়েছে এবং আজকে বৈঠক রয়েছে। কলকাতায় আসছেন ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী, ঠিক এই বিষয়গুলো নিয়েই। শ্রাবন্তী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। শ্রাবন্তী, এই বৈঠকের আগে কি খবর পাওয়া যাচ্ছে, আপাতত কি ধরনের রিপোর্ট এসেছে সামনে?
দেখো, ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী তিনি এসআইআর এর যেরকম বিষয়গুলি খতিয়ে দেখবেন, তার বিভিন্ন জায়গায় শুনানির কাজ খতিয়ে দেখবার কথা রয়েছে, কিন্তু তার মাঝে বহুতলের এই খোঁজ খবর নিতে বেলা তিনটের পরে বৈঠক করার কথা রয়েছে। অন্তত চারজন জেলাশাসক সসঙ্গে আসছেন এখানে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দুই কলকাতার জেলাশাসকরা, ডিইওরা তারা উপস্থিত থাকবেন। এর আগে যে রিপোর্টে জানানো হয়েছিল যে এখানে সেই অর্থে বহুতল নিয়ে যারা সাধারণ বাসিন্দা রয়েছেন সেখানকার, তারা চান না এখানে বুথ হোক, এটা কতখানি সত্যি, নতুন করে কোনো তথ্য রয়েছে কিনা এবং কত আবাসন কত রয়েছে সেই ব্যাপারেই জানতে চাওয়া হবে। আর নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, তার কারণ এসআইআর আবহে নির্বাচনের কথা মাথায় রেখে নির্বাচনে এই বহুতলগুলি বুথ হিসেবে ব্যবহার করা যায় কিনা, সেই হিসেবে এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করা হচ্ছে।
ধন্যবাদ শ্রাবন্তী, আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন। আপনারাও জানেন যে এর আগেই এই সংক্রান্ত একটা সমীক্ষা রিপোর্ট জেলা শাসকদের কাছ থেকে চেয়েছিল নির্বাচন কমিশন। সেক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই আপত্তি তোলার কথা জানানো হয়। এবার নির্বাচন কমিশন আবার সমীক্ষা করতে বলে, কারণ তাদের অভিযোগ ছিল যে ব্যর্থ হয়েছে জেলা প্রশাসন এই সংক্রান্ত রিপোর্ট দিতে। আর এবার বৈঠক হবে, একেবারে যে ডেডলাইন রয়েছে রিপোর্ট জমা দেওয়ার তার আগেই এই বৈঠক।
নির্বাচন কমিশনের যে প্রক্রিয়ার মধ্যে এটা পড়ে, ঠিকঠাক হোক। যেহেতু পশ্চিমবাংলায় সবচেয়ে বেশি জটিলতা হয়েছে এসআইআর নিয়ে, নির্বাচন কমিশনারকে বারবার আসতে হচ্ছে এবং এটা নিশ্চিত যে যেভাবে তারা ফর্ম ফিল আপ করিয়ে নিয়েছেন এবং যেভাবে হিয়ারিং শুরু হয়েছে, তারা চাইছেন এটা ঠিকঠাক হোক এবং দৃঢ়ভাবেই ওরা করবেন এটা।
শুনানি কেন্দ্রে স্যার শুনানি কেন্দ্রে বিএলএরা থাকবেন না জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, কিন্তু তারপরেও অনড় তৃণমূল কংগ্রেস। আজ ফের কমিশনের দ্বারস্থ হচ্ছে শাসক দল। দিকে দিকে শুনানি কেন্দ্রে অশান্তি, কড়া সিদ্ধান্ত কমিশন গতকাল জানিয়েছে কোনো শুনানি কেন্দ্রে বিএলএ থাকবে না, যদি ঝামেলা হয় শুনানি বন্ধ করে দেওয়া হবে। আর শুনানি কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতে ডিজিসিপি কে নির্দেশ দেয় নির্বাচন কমিশন, কিন্তু অনড় রাজ্যের শাসক দল, তারা বিএলএ কে রাখতে চায় শুনানি কেন্দ্রে, আর তার জন্য ফের তারা নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে চলেছে। তৃণমূল এবং বিজেপির তরফ থেকে প্রতিক্রিয়া আপনাদের শোনাবো। জয়প্রকাশ মজুমদারের বক্তব্য এবং দিলীপ ঘোষের বক্তব্য কি রয়েছে শুনুন।
বিএলএ, বুথ লেভেল এজেন্ট এবং বুথ লেভেল অফিসার তারা একত্রিত হয়ে তারা শুনানি করবে, এটাই নিয়ম। নির্বাচন কমিশন কি করে একটা দলের কুক্ষিগত সংস্থা হয়ে উঠতে পারে? তারা তো কাজ করবে গণতন্ত্রের পক্ষে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ইলেকশন ম্যানুয়ালের সমস্ত ধারা পুঙ্খানুপুঙ্খ পড়ে জেনে তবে বলেছে যে বিএলএ, বুথ লেভেল এজেন্টদের অধিকার আছে এই শুনানিতে থাকার।
এটা একটা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যেই পড়ে এসআইআরটা। নির্বাচন কমিশন পুরো ব্যাপারটা দেখছে, সরকারের দায়িত্ব তাকে সাহায্য করা। তো তাতে শুরুর আগে থেকে টেনশন তৈরি করা, এসআইআর হতে না দেওয়ার যে চক্রান্ত চলেছিল সেটা বিফল হয়েছে। এখনও চেষ্টা করছে টিএমসি এটাকে ঘেঁটে দেওয়ার, লাভ নেওয়ার, কিন্তু নির্বাচন কমিশন শক্তভাবে করার চেষ্টা করছে। আমার মনে হয় সেভাবেই শেষ হবে এটা।
জেলায় জেলায় তৃণমূলের বিএলএ টু এর শুনানি কেন্দ্রে ঢোকার চেষ্টাও আমরা দেখেছি। গোলমালে একাধিক জায়গায় বন্ধ থাকে শুনানি, আর এই আবহেই শুনানি কেন্দ্রের নিরাপত্তা জোরদার করতে ডিজিসিপি কে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। আর বিএলএ টু নিয়ে ঝামেলা হলে হিয়ারিং যে বন্ধ করে দেওয়া হবে সেই হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
যদি বিএলও টুরা থাকবে, থাকতে দেবে না, সেটা লিখিত দিচ্ছে না, সে দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি।
এসআইআর এর শুনানি কেন্দ্রে বিএলএদের প্রবেশ নিষেধ, তাই শুনানি বন্ধ করে দিলেন চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার।
যদি বিএলও টুরা থাকবে, থাকতে দেবে না, সেটা লিখিত দিচ্ছে না, সে দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি।
চুঁচুড়া মগরা ব্লক অফিসে শুনানি বন্ধ। উৎকণ্ঠার মধ্যেই চূড়ান্ত হয়রানির শুনানিতে আসা মানুষজনের। তার জেরে ক্ষোভের মুখে পড়তে হলো তৃণমূলের নেতাকর্মীদের। কেন এমন পরিস্থিতি? টিভি নাইন বাংলার প্রতিনিধি প্রশ্ন করতেই তেলে বেগুনে জ্বলে উঠলেন তৃণমূলের বিধায়ক অসিত মজুমদার। ব্যক্তিগত আক্রমণ করতেও পিছপা হলেন না তিনি।
যেভাবে কাজে বাধা দিচ্ছেন তাতে আপনার কি মনে হয় না এই যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা অনেকটা বেশি দেরি হয়ে যেতে পারে? তারা তো কাজটাকে ঠিকঠাক করে নিতে পারে, যদি
না না, এটা কাজে বাধা দেওয়া নয়। আপনি মনে হচ্ছে নির্বাচন কমিশনের পেটুয়া কর্মচারী।
শুনানির মাঝখানে ঢুকে এইভাবে যদি কাজে বাধা দেওয়া হয় তাহলে তো সাধারণ মানুষের সমস্যায় পড়বে।
কোনো ঘটনা ঘটেনি। আপনি জানেন, আপনার আপনার দিদি ভাই আপনার বিদ্যা বুদ্ধি কত পর্যন্ত জানি না, আমি অ্যাডভোকেট।
শুধুই কি চুঁচুড়া, গঙ্গার এপারে ভাটপাড়া বয়েজ স্কুলের শুনানি কেন্দ্রে প্রায় তদারকি করতে দেখা গেল পুরসভার ভাইস চেয়ারম্যানকে।
সমস্যা সমাধানের জন্য বিএলও টুকে বসতে দিচ্ছে না। আপনি যেটা বলছেন আমরা ঢুকতে পারি না, আবার এটাও ঠিক বিএলও টুকে বাইরে বার করে দিতে পারে না।
বর্ধমানের জেলাশাসকের দপ্তরের শুনানি কেন্দ্রে বুথ লেভেল এজেন্টদের ঢোকা নিয়েও অশান্তি।
অভিযোগ, তৃণমূলের বিএলএরা শুনানি কক্ষে জোর করে ঢোকার চেষ্টা করেন। বাধা দেওয়ায় কমিশনের আধিকারিকদের সঙ্গে শুরু হয় বচসা।
আমরা যখন সমস্ত নোটিশ বা ফর্ম বাড়ি বাড়ি বিএলওদের সঙ্গে আমরা থেকে যখন দিতে পারলাম, আমরা যখন তাদের মানে বাড়ি চিনাতে পারলাম, আমরা সমস্ত কিছু করার পরে আমাদের এই ভিতরে বিএলএ টুদের থাকার অধিকারটা থাকবে না কেন?
একই ছবি মেদিনীপুরের জেলাশাসকের দপ্তরেও। এখানেও তৃণমূলের বিএলএরা শুনানি কক্ষে ঢুকে পড়েন। তা নিয়ে গোলমালের জেরে বেশ কিছুক্ষণ বন্ধ ছিল শুনানি। কলকাতা বেলতলা গার্লস স্কুলেও হইচই। অভিযোগ, পরিচয় গোপন করে শুনানি কক্ষে ঢুকে পড়েন তৃণমূলের বিএলএ টু।
আপনি ভিতরে গিয়েছিলেন, আপনাকে বের করে দেওয়া হলো, কি পরিস্থিতি তৈরি হয়েছে?
পরিস্থিতি না, আমি বিএলএ টু ছিলাম, আমার part number one ninety one. আমি ওই মানুষ আমাদের পার্টি যে আজকে হেয়ারিং আছে চোদ্দো পনেরোটা, ওদের হেল্প করছি।
নির্বাচন কমিশন সূত্রের দাবি, যে সমস্ত ভোটারকে শুনানি পর্বে ডাকা হয়েছে তারা ছাড়া অন্য কেউ শুনানি কক্ষে ঢুকতে পারবেন না। পাল্টা তৃণমূলের দাবি, শুনানি কক্ষে বিএলএ টু দের কেন প্রবেশ করতে দেওয়া হবে না তা লিখিত আকারে জানাতে হবে।
যে যে জায়গায় আসানসোল সহ যেখানে যেখানে এই ঘটনা ঘটছে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা। এদের একমাত্র লাঠা ঔষধ ছাড়া অন্য কোনো ওষুধ এরা কাজ করবে না। যদি শুনানি ঘেঁটে দেন ভোটার লিস্ট বেরোবে না, ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, ভোট না হলে কাউকে চাইতে হবে না, রাষ্ট্রপতি শাসন হবে।
হ্যাঁ, উনি তো সবসময় একশোটা সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘোরেন। উনি হিয়ারিং সেন্টারে একশো কেন, পঞ্চাশ লক্ষ মিলিটারি সারা ভারতবর্ষ থেকে তুলে এনে বসিয়ে দিন।
এসআইআর এর শুনানি পর্ব ঘিরে বাংলা জুড়ে নানান ঘটনা, নানা অভাব অভিযোগ, যাকে কেন্দ্র করে ঘুরপাক খাচ্ছে রাজনীতি। Bureau report, T V nine Bangla.